লা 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 লা। আজ দিনটা কি সুন্দর।
তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে চলো।
কি ব্যাপার, তাড়াতাড়ি করে কোথায় পালিয়ে যাচ্ছে জিজ্ঞাসা করি তো। টুনটুনি দিদি, ও টুনটুনি দিদি, তাড়াতাড়ি করে কোথায় পালিয়ে যাচ্ছ?
জঙ্গলের বিপদের কথা শুনিসনি? তাই তো তাড়াহুড়ো করে পালিয়ে যাচ্ছি। তুইও পালিয়ে যা, বুঝলি?
কোথায় পালিয়ে যাব, আমার তো যাওয়ার জায়গা নেই। তুমি তোমার সাথে আমাকে নিয়ে যাবে গো?
না না, মাথা খারাপ, তোকে কোথায় নিয়ে যাব? চলি রে, কথা বলার সময় নেই।
এখন আমি কি করি? হ্যাঁ, কাকদাদার বাড়িতে যাই, যদি কিছু উপকার করে।
গিন্নি, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ব। আমাদের যা শক্তপোক্ত বাসা, তাতে আশা করি ভাঙবে না।
তার বলতে এক্ষুনি খাওয়া দাওয়া করে ঘরের দরজা বন্ধ করে ঘুমিয়ে পড়ব। কাকদাদা, ও কাকদাদা, বাড়িতে আছো?
কে রে এই সময় ডাকাডাকি করছিস?
আমি গো টুনি, একটু বাইরে এসো না কাকদাদা। এই টুনিটার ধান্দা মোটেও ভালো দেখছি না। তুমি বলো যেতে পারবে না।
একটিবার বাইরে গিয়ে দেখি কি বলছে, সেটা তো শুনি, তারপর নয় ব্যবস্থা করা যাবে।
কাকদাদা, ও কাকদাদা, একটু বাইরে এসো না গো।
কি হয়েছে বল?
টুনটুনি দিদিরা বলল জঙ্গলের নাকি খুব বিপদ, তুমি কি কিছু জানো?
হ্যাঁ, টুনটুনি ঠিক বলেছে, জঙ্গলের তো খুব বড় বিপদ। তুই পালিয়ে যা, বুঝলি, পালিয়ে যা।
কি হলো, তাড়াতাড়ি ঘরের মধ্যে এসো, খেতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ, যাই।
এই টুনি, তুই এবার চলে যা।
শোনো না কাকদাদা, আমি কোথায় যাব? আমার যে কেউ নেই, তুমি একটু তোমার বাড়িতে থাকতে দাও না গো।
বাহ, বেশ মজার কথা বললি তো। এতক্ষণ দাঁড়িয়ে তোর কথা শোনাই উচিত হয়নি। যা, চলে যা, আমার বাসাতে তোর কোনো জায়গা হবে না, বুঝলি? চলে যা।
কাকদাদা প্লিজ একটু থাকতে দাও। যা, কোনো কথা না শুনেই চলে গেল। এখন কি করব? কি গো, এতক্ষণ ধরে কি কথা বলছিলে?
ও কিছু না,
কি বলছিল বলো না।
ওই একটু থাকতে দিতে বলছিল।
আমি জানতাম ধান্দা খারাপ।
ছাড়ো এসব কথা, খাওয়া দাও।
হ্যাঁ হ্যাঁ, কাকদাদাও সাহায্য করলো না, এবার আমি কোথায় যাই? ওই তো কাকদাদার বাড়ির সামনে একটা বড় গাছ আছে, ওখানে দাঁড়িয়ে থাকি, তারপর যা হয় হবে।
কিছুক্ষণ পর প্রচণ্ড ঝড় বৃষ্টি আরম্ভ হলো।
উহ, কি ঠান্ডা! এই ঝড়ের মধ্যে এখানে থাকাটা ঠিক হবে না, কিন্তু কি করব?
গিন্নি, ও গিন্নি, দেখছো কি প্রচণ্ড ঝড় বৃষ্টি আরম্ভ হয়েছে?
হ্যাঁ, তাতে আমাদের কি? বাসাটা বেশ মজবুত, কি হবে আমাদের?
ঠিক তাই, জঙ্গলের সব থেকে শক্তপোক্ত বাড়ি আমার, সহজে কোনো বিপদ হবেই না।
বৃষ্টি বন্ধু, ঝড় বন্ধু, তোমরা থেমে যাও, আমার যে খুব ভয় করছে। এই ঝড় যে থামছেই না, আরও ঝড় বাড়ছে, কি হবে? তাহলে কি এইভাবে মারা যেতে হবে? শোনো না, টুনিটা মনে হয় এতক্ষণে মারা গিয়েছে।
আমারও তাই মনে হয়। হঠাৎই প্রচণ্ড জোরে একটা বিদ্যুৎ চমকে কাকের শক্তপোক্ত বাসাটা ভেঙে মুচড়ে গেল।
এই কি দেখছি আমি, কাকদাদার বাসাটা যে ভেঙে গেল। না, আমাকে কাকদাদাদের বাঁচাতেই হবে।
কোথায় যাচ্ছ টুনি?
কে?
আমি গাছ বন্ধু।
গাছ বন্ধু মানে?
তুমি যে গাছটার নিচে আশ্রয় নিয়েছো সেই গাছ বন্ধু আমি।
ও, তুমি কথা বলতে পারো? তোমার সাথে পরে কথা বলছি। সরি, কিছু মনে করো না, কাকদাদাদের বাঁচাতেই হবে।
না, তুমি যাবে না। ওরা তোমাকে বিপদের মধ্যে সাহায্য না করে একলা ছেড়ে দিয়েছে।
তা বললে হয় না, আমি আসছি গাছ বন্ধু।
দাঁড়াও, দাঁড়াও বলছি টুনি, একা একা যেও না।
না, কোনো কথাই শুনলো না আমার।
বাঁচাও, কে আছো আমাদেরকে বাঁচাও। কাক দাদা, কাক দাদা, আমার কথা শুনতে পাচ্ছ? কোথায় তোমরা?
টুনি না, টুনি, এই তো আমরা এখানে, আমাদেরকে বাঁচা।
হ্যাঁ হ্যাঁ টুনি, আমাদেরকে বাঁচাও, না হলে আমরা যে মারা যাব। বেরিয়ে এসো আস্তে আস্তে।
ও হো, বেঁচে গেছি, আজ না হলে প্রাণটা হারিয়েই যেত।
হ্যাঁ, ধন্যবাদ টুনি।
হ্যাঁ রে টুনি, অনেক অনেক ধন্যবাদ তোকে, তোর জন্য আজ আমরা প্রাণে রক্ষা পেলাম।
না না, ঠিক আছে। আমরা কিনা তোর তাড়িয়ে দিয়েছিলাম, আর তুই আমাদেরকে রক্ষা করলি। টুনি, সত্যিই তুই খুব ভালো মনের।
আমরা এবার কোথায় যাব গিন্নি?
কাক দাদা, আমার সাথে চলো, কিন্তু কোনো বাসাতে নয়। আমার যে কোনো বাসা নেই, একটা গাছের তলায় আশ্রয় নিয়েছি, সেখানেই চলো।
গিন্নি চলো টুনির সঙ্গে। বাহ টুনি বাহ, যারা তোকে সাহায্য না করে তাড়িয়ে দিয়েছিল তাদেরকেই সঙ্গে করে নিয়ে চলে এলি।
ওরকমভাবে বলো না গাছ বন্ধু।
তোর মতো আমিও তো ভালো নই। এটা কিন্তু আমার জায়গা, আমি যা বলবো সেটাই শুনতে হবে।
ঠিক তো বলেছে, চলো আমরা এখন এখান থেকে চলে যাই। টুনির এই আশ্রয়টা কেড়ে নেওয়া ঠিক হবে না।
হ্যাঁ হ্যাঁ গিন্নি চলো। গাছ বন্ধু, আমাদেরকে ক্ষমা করে দাও।
গাছ বন্ধু, ওদেরকে যেতে বারণ করো, কোথায় যাবে ওরা?
দাঁড়াও, তোমাদের কোথাও যেতে হবে না।
ধন্যবাদ টুনি। চল, আমাদেরকে তো একটা নতুন বাসা তৈরি করতে হবে। হ্যাঁ তাই তো, না হলে আমরা এখন কোথায় থাকবো?
তাহলে আমি কাদা না শুরু করি। থাক থাক, অত কষ্ট করতে হবে না, আমি তোমাদের জন্য সুন্দর একটা বাসা তৈরি করে দিচ্ছি। এই ঘরের মালিক কিন্তু টুনি। টুনি যা বলবে সবাইকে মন দিয়ে শুনতে হবে। হ্যাঁ হ্যাঁ গাছ বন্ধু, তাই হবে।
ওয়াও, কি সুন্দর বাসা! ধন্যবাদ গাছ বন্ধু, টুনির জন্য নতুন করে বাঁচতে পারলাম।
তারপর থেকে সবাই মিলেমিশে বসবাস করতে থাকে।